আমরা সিদ্ধান্তই নিয়েছি যে মুফতি সাহেব প্রতি পনেরো দিন পরে শুধু জামিয়ায় বসবে, আগত মেহমানদের বায়াত করাবেন, জিকির মজলিস করাবেন, শরীয়তের জ্ঞান দেবেন, জোরে বলুন, কোনো পয়সা নেবেন না। এই পর্যন্ত আমরা গতকালকে আল্লাহর কসম আজকের ফেসবুকে এই পোস্ট দেখেছি বিরোধীদের, শত্রুদের। গতকাল রাত্রিতে মেদিনীপুর ঘাটাল থেকে ফিরছিল, আর আমার আমি আমার শেষ জলসা ছিল মালঞ্চ চৈতাল চরপাড়া, ফেরার পথে গল্প করছিলাম, উনি বলছিলেন রজব আলী সাহেব হুজুর যে মুফতি সাহেব হুজুরকে আমরা একটু কাজে লাগাবো। আমি বলি কি কাজ? না, প্রতি পনেরো দিন অন্তরে জামিয়ায় একদিন মাগরিব থেকে দশটা পর্যন্ত জিকিরের মজলিস হবে, বায়াত গ্রহণ করাবেন এবং তিনি মানুষকে দিন শরিয়াতের দিক নির্দেশনা দেবেন, free of cost, free of cost, বিনা পয়সায়। সারা পৃথিবীতে, সারা বাংলা জুড়ে পীর মুরিদি চলছে বর্তমানে টাকা পয়সার বিনিময়ে চলছে, কিসের বিনিময়ে? আর মুফতি সাহেব হুজুর কেবলাকে রজব আলী সাহেব এবং আমি তার বাম পাশের আমরা সিদ্ধান্তই নিয়েছি যে মুফতি সাহেব প্রতি পনেরো দিন পরে তিনি একদিন জলসা জুলুস কোথাও যাবেন না, শুধু জামিয়ায় বসবে, আগত মেহমানদের বায়াত করাবেন, জিকির মজলিস করাবেন, শরীয়তের জ্ঞান দেবেন, জোরে বলুন, কোনো পয়সা নেবেন না। এই পর্যন্ত জিন্দাবাদ, আল্লাহু আকবার। ভাই ও ফেসবুকে অনেক মাতাল্লাও অনেক মাতলামি করে, কিন্তু এরম স্টেজ পেয়ে শিক্ষা প্রতিষ্ঠানে আমির শরিয়াতের আমরা প্রচার দেব, এটাই আল্লাহ পাকের শুকরিয়া। জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? নারায়ে তাকবীর। রহমানি সাহেব উনি মুফতি সাহেব হুজুর কেবলার ছাত্র, উনি মুফতি সাহেব হুজুর কেবলার, সে কত বড় আলেম, তার ভেতরে আমির শরিয়াতের পাওয়ার আছে কিনা তার হাজারো আলেম ছাত্ররা জানে। শুধু তাই নয়, আমার যতটা জানা মতে যে বা যারা বলে যে পীর মুরিদি করে এবার মাল কামামো, এতদিন টাকা চেয়ে নেওয়া জায়েজ বলতো, জায়েজ নয় বলতো, এখন তাহলে টাকা কামানোর মেশিন করেছে। এতদিন পর্যন্ত জামিয়া রিসালে সওয়াবে তিন দিনে কমপক্ষে হুজুরের কাছে দেড় দু লক্ষ টাকা হাত বসাবা দেয়। ওই টাকা কি হুজুর পকেটে নেয়? ওই টাকা তার জীবনে স্বপ্ন জামিয়াতে দিয়ে দেয়। জোরে বলুন, বিশ্বস্ত সূত্রের ঘটনা, কদিন আগেকার কথা। হুজুর বলল সাত লক্ষ টাকা জমিয়েছি। আমাদের সংগঠনের খুব কাছের একজন মানুষ, আমার মাদ্রাসার হৃৎপিণ্ড সভাপতি, নামটা আর বলবো না, তাকে বলেছে সেই মোহাম্মদপুর রাজারহাটের দিকে বাড়ি, যে ভাই সাত আট লাখ টাকা জমিয়েছিলাম, তো জামিয়ার জমি কিনতে গিয়ে টাকা শর্ট পড়েছে, ওই টাকাটাও দিয়ে দিয়েছি। জোরে
নারে তাকবীর, নারে তাকবীর, পীর আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব নারে তাকবীর,
জিন্দাবাদ, আল্লাহু আকবার। ভাই আমরা চাকু, আমরা চোখওয়ালা হুজুর ধরি, আমরা তো ন্যূনতম কিছু জ্ঞান রাখি, সুতরাং কোন কলা গাছের পিছনে জীবনে জিন্দাবাদ দেব না, কোন আসুদ গাছের পেছনে, বট গাছের পেছনে জিন্দাবাদ দেব না। এমন পীরের নামে আমরা জিন্দাবাদ দেব যে পীরের যে পীরের পানি বর্ষণের পরে পানি জমিতে ধারণ করার ক্ষমতা আছে এবং জমিন ফেলে কিছু শাকসবজি গজানোর ক্ষমতা আছে। জোরে বলবেন না? আরো জোরে বলবেন না? প্রিয় নবী বললেন, আল্লাহ আমাকে যে জ্ঞান আর হিদায়াতের বাণী দিয়ে পাঠিয়েছে ওটা হলো কামাসালিল গাইসিল কাসীরি আসাবা আরদান, ওটা আসমান থেকে পৃথিবীতে প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষণের ন্যায়। ওই বৃষ্টি যে জমিনে বর্ষণ হয়, নাজিল হয়, ওই জমিন তিন কোয়ালিটি। তার এক নাম্বার কোয়ালিটি হলো আমসাকাতিল মাআ ওয়া আমবাতাতিল কালআ ওয়াল আসবাল কাসীর। জোরে বলুন সুবহানাল্লাহ। যে জমিটা আসমানের বর্ষিত পানি ধারণ করে এবং ভেতর থেকে শাকসবজি যদি দানা না পোতা হয়, কমপক্ষে কমপক্ষে ঘাস তৃণলতা গজিয়ে জমিনটাকে সবুজে সঞ্জীবন করেন। জোরে বলুন মুফতি সাহেব হুজুর কেবলা, আল্লাহ নবী প্রদত্ত জ্ঞান আর হেদায়েতের পানি পীর আল্লামা আমিরুশ শরিয়ত ঊনবিংশ শতাব্দীর মুজাদ্দিদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, পানিগবরা হাফেজ সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি, সর্বোপরি তার জীবনের বড় পীর শামসুর রহমান হুজুর রহমাতুল্লাহ আলাইহির দোয়াকে সঙ্গে নিয়ে তিনি এমন জ্ঞান ধারণ করেছে, এমন বর্ষিত পানি ধারণ করেছে, তার ভেতর থেকে কিছু প্রকৃত গাছ জামিয়ার মতো, খাদিজার মতো, জীবন নেশার মতো, চিশতিয়ার মতো, মামিনা তরণীপুর বালিকা মাদ্রাসার মতো, কারজালা ছেলে গোয়ালিয়া বালিকা মাদ্রাসার মতো, নূরপুর চাপালি মাদ্রাসার মতো কিছু ফল ধরেছে। জামপুর হানাফিয়া মাদ্রাসা, মা রাবেয়া বসরি বালিকা মাদ্রাসা, মধ্যম গ্রামের গোনাহাগার আব্দুর রকিব পরিচালিত হালিমাতুস সাদিয়া বালিকা মাদ্রাসা, দক্ষিণ বনুনি বালিকা মাদ্রাসা, এগুলোই তো মুফতি সাহেবের জমিন থেকে ফুটে ওঠা শাকসবজি। জোরে বলুন
নারে তাকবীর, নারে তাকবীর।
ভাই, যিনি এতগুলো শরিয়াতের প্রতিষ্ঠানের নেতৃত্ব দেন, আমিরুস শরিয়াত তথা শরিয়াতের নেতা, আর কোন সন্দেহ আছে? আর কোন সন্দেহ আছে? কুত্তার ঘেউ ঘেওয়ানিতে চন্দ্রের আলো নিভে যাবে না। সুতরাং বিরোধীদের বিরোধিতা, মিথ্যা অপবাদকারীদের মিথ্যা অপবাদ, কুচক্রান্তকারীদের কুচক্রীর মাধ্যমে মুফতি সাহেব হুজুর কেবলার ইজ্জত সম্মান যেটা আল্লাহ প্রদত্ত, ওটা মোছার ক্ষমতা কারণ নাই। জোরে বলুন।
আরো জোরে বলুন। হুদুস হাদিস পড়িনি, শুধু বিষাদগার করতেছে। মাদ্রাসা চালানো যাবে না, মাদ্রাসা বন্ধ করতে হবে, নারী শিক্ষা করা যাবে না, মানে সব হুজুরের মতো ফেরাউন থাকুক। ভাই, আমরা জান্নাতের হাতে করে রেজিস্ট্রি করে নে জান্নাত বিলি করি না যে ভাই এক বস্তা সিমেন্ট দাও জান্নাত দেবো। কত বক্তা হুজুর আছে, তার আবার বেটা মুফতি সাহেবের বিরুদ্ধে কলম চালায়, বাপের ফতোয়া, বাপের বিরুদ্ধে ফতোয়া খুঁজে পায় না, বাপ হাফেজও না মাওলানাও না। সেই দক্ষিণের দিকে আমদানি এক বক্তা আছে, বাপ হাফেজও না মাওলানা না, সে বাটপার আমার ছাত্র বলো, সে বাটপার আমার ছাত্র আমিরুশ শরিয়ত মুফতি সাহেব হুজুর কেবলার বিরুদ্ধে কথা বলে, তার বাপ চাঁদা তোলে আর জান্নাতের সার্টিফিকেট ধরিয়ে দেয়, আর চারটে আছে, সে তার বাপের বিরুদ্ধে ঠোঁট খোলে না, বড় মুফতি ফেসবুক হুজুর সে আমার ছাত্র হয়তো, তো ছাত্রের ছাত্রের বিরুদ্ধে প্রতিবাদ করাটা যেন মাঝে মাঝে নিকৃষ্ট মনে করি, কিন্তু সহ্য করতে পারি না। আমি আমি পড়িয়েছি তারে, সে মাঝে মাঝে আমার বিরুদ্ধে কলম লেখে। নাউজুবিল্লাহ বলে অধঃপতন হবে। বাপ হাফেজও নয়, মাওলানাও নয়, স্টেজে কথা বলার অধিকার নেই, আল্লামা হুজুরের ফতোয়াও নয়। ওর বাপের বিরুদ্ধে ওই ফতোয়া দেয় না, ও মুফতি সাহেব হুজুরের আমির শরীয়তের ভুল। আপনি বুঝতে পারছেন কে? আল্লাহ এদের এদের এদেরকে হেদায়েত কামেলা নসিব করুন, বলুন না। একদল বলতেছে ও জলসা এতদিন করতো, টাকা চেয়ে নিত না, তাহলে পীরের কারখানা করে, তার মানে পীরের আমাল নাই। তার ইঙ্গিত ঠিকই আছে। আসলে এই অমুক ঘরে কে রে বলে আমি কলা খাইনি, অমুক ঘরে কে রে আমি কলা খাইনি, তার মানে ওদের এই অভ্যাসটা আছে। আমরা বাঁশ, এরম বাঁশ, দাঁড়ানো বাঁশ, হুজুরের ভেতরে শুধু খিস্তি, নামের শুরুতে লেখে পীর আল্লামা। কলা গাছ দাঁড়িয়ে রয়েছে, কলাও হয় না, তেলও ছাড়ে না, ও পীর। তা মুফতি সাহেবের গায়ে পীর বললে তোমার গায়ে জ্বালা করে কেন? এগুলো হলো সব হিংসা। এগুলো কি? প্রিয় নবী আমার বললেন, ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাবা আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, উম্মাত উম্মতিরা মনে রাখো, হিংসা এক ভয়ানক, এক ভয়ানক রোগ, ঠিক না? হিংসা এক ভয়ানক রোগ। না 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 না, আমি আল্লাহ পাকের নবী বলছি, হিংসা মানুষের ভালো আমালগুলোকে ধ্বংস করে দেয়, হিংসা মানুষের সম্মান ইজ্জতকে লুণ্ঠিত করে দেয়, হিংসা মানুষকে একেবারে পরাজিত পরাস্ত বানিয়ে দেয়। যেমন কিনা কামা তাকুলুন নারুল হাতাবা, যেমন কিনা আগুন কাঠকে খেয়ে ধ্বংস করে দেয়। যে অন্তরে হিংসা থাকে, যে অংশ অন্তরে বিদ্বেষ থাকে, যে অন্তরে হিংসার বিদ্বেষ থাকে, তার ভেতরে ভালো আমালগুলো আগুনে যেমন কাঠকে ধ্বংস করে, তার ভালো আমালগুলো হিংসা ধ্বংস করে। একটু জোরে বলুন নাউজুবিল্লাহ। মুফতি সাহেবের অনেকে বলে হিংসুক, ও লোকের ভেতরে যদি হিংসা তেত্রিশ বছর ধরে থাকতো, মুফতি সাহেবের ভেতরে ভালো আমল সব নবীর ভাষা অনুযায়ী, নবীর ভাষণ অনুযায়ী মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর কবে জ্ঞান শূন্য হতো? কাল একটা মাদ্রাসায় বুখারী ওপেন করে তো আজ আরেকটা মাদ্রাসায় বুখারীর সূচনা করে, কাল একটা মাদ্রাসায় খতমে বুখারী করে, আজ আরেকটা মাদ্রাসায় খতমে বুখারী করে। জোরে বলে। সেই লোকটার ভেতরে যদি হিংসা থাকতো, এগুলো পাওনা তো আল্লাহ প্রদত্ত। সুবহানাল্লাহ বলবেন না? বরং একটু চোখ মেলে দেখো যে কটা হিংসা করেছে, অস্তিত্ব কোথায়, খুঁড়ে আস্থা ঘর হয়ে গেছে। ঠিক বলছি না? আল্লাহ চাইলে আমি হিংসা করব না খো, আমি শত্রুতা পোষণ করে বলবো না খো, আমি অনুরোধ আর নিবেদনের ভাষায় দরখাস্ত করছি, ভাই এগুলো ছেড়ে আপন আপন জায়গায় কাজ করো। বাংলার অনেক বড় মানচিত্র প্ল্যাটফর্ম পড়ে আছে, সেখানে দাদা হুজুরের সিলসিলা ধরাশয়ী। এমনও জেলা আছে যেখানে দাদা হুজুরের সিলসিলা ধরাশয়ী, সেখানে কাজ করো ভাই, বেকার বিষাদগার করো না, মিথ্যা অপবাদ করো না, বরং কাজ করো। তোমার ওই এলাকার লোকে চেনে, আমাদের বলে আমাদের নাকি বসিরহাটের বাইরে কেউ চেনে না। সাহেব welcome, thanks, অভিনন্দন, আপনি একটু মালদাতে কাজ করুন না স্যার। স্যার দাদা হুজুরের সিলসিলা মুর্শিদাবাদে ধরাশয়ী, সব আহলে খবিসে পরিণত হচ্ছে, বেরিলি হয়ে যাচ্ছে। সাহেব আপনার মুর্শিদাবাদে অনেক বাজার, লোকে চেনে, দাওয়াত করে, টাকা পকেট ভরে নিয়ে বাজিয়ে চলে আসছেন, ওখানে তো সিলসিলা ধরাশয়ী ভাই। আর ডায়মন্ড হারবারে তোমার বাজার আছে, তবলিগরা ওখানে গ্রাস করেছে। দাদা পীর কেবলার সিলসিলার কোন বুখারী প্রতিষ্ঠান নেই দক্ষিণ চব্বিশ পরগনায়, একটাই রয়েছে, সেটা অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত পরিচালিত ক্যানিং জীবনতলা আমিনিয়া মাদ্রাসাতুল বানাত। জোরে বলুন সাহেব, একটু করুন না সাহেব, সব জায়গা তো ধরাশয়ী, সিলসিলার মানচিত্র তো দিনের পর দিন ছোট হচ্ছে। আমাদের এই এলাকায় অনেক বিরোধী গোষ্ঠী আছে দাদা পীর কেবলার, এরপরেও এক মুফতি সাহেব হুজুর কেবলার আমিরুশ শরিয়াতের হুল ফোটানোতে কোন বিরোধী গোষ্ঠী সেখানে ডানা গজাতে পারে না। জোরে বলেন, আরো জোরে বলেন। ঠিক বলছি না বল? একটু চোখ মেলে এই এলাকাগুলো দেখো, কত বড় বড় ডানা আছে, কিন্তু এক হুলে সব সব জব্দ। বরং সেই এলাকাগুলো সব দাদা পীর কেবলার সিলসিলার পকেটে, একমাত্র মুফতি সাহেব হুজুর কেবলার দাওয়াতের বিনিময়ে। জোরে বলুন।
ভাই, এই মুহূর্তে জীবন নেশা বালিকা মাদ্রাসার প্রথম দিনের ঐতিহাসিক ইসালে সাওয়াবের সমাপ্ত টানবো, শেষ ঘোষণা করব। তার আগে আমার হাজী সাহেব বলেছে, আগে কত ফুট কত কত স্কয়ার ফিট ছাদ হয়েছে আগে? বাইশশো ফিট। আমি আমার আমি আমার জীবনে জীবন নেশা মাদ্রাসাটাও আলহামদুলিল্লাহ আমি তাদের কাছে কৃতজ্ঞ। আমার এই কিছু হক কথা বলার সুযোগ করিয়ে দেওয়ার পেছনে বেশ কিছু মাদ্রাসা, তার ভেতরে জীবন নেশা মাদ্রাসা আলহামদুলিল্লাহ। আমি কর্তৃপক্ষের কাছে সবিনয় বিনোদনে অবনত মস্তকে আমি কৃতজ্ঞ। আল্লাহ, জীবন নেশা মাদ্রাসাটা কোথায় ছিল ফাঁকা ময়দানে, আজকের আল্লাহ শুকর অনেক বড় জায়গায় আলহামদুলিল্লাহ।